হ্যালো বন্ধুরা, welcome back to my channel Dipika vlog with cooking. তো দেখো আমার কাকা শ্বশুর মানে এই সকাল সকাল এতগুলো মাছ ধরে আনছে, একদম তরতাজা মাছ। তো এইগুলো কাটতে হইব, তারপরে রান্না করতে হইব। কিন্তু আমার ছেলের আগে রান্না করে দিলাম। দেখো না একদম পুঁটি মাছ, দেশি পুঁটি, একদম তরতাজা মাছ, সুন্দর লাগে। তো কাটমু পরে দেখা যাক। দেখো জ্যাঙ্গার বড়া হয়ে গেছে গা, হে খায়া মানে এটা দিয়ে খায়া স্কুল যাবে। মানে এত প্রিয় জ্যাঙ্গা বড়া, মানে তোমার জ্যাঙ্গা বড়া দিলে আর কিচ্ছু লাগে না। তো যাই হোক, আর এদিকে দেখো সবজি কেটে রাখছি, এটা দিয়ে শুটকি মাছ রান্না করবো। দেখো এটা কাইটটা মানে ছোটো মাছটি পুঁটি মাছ আর কি, এটা কাইটটা তারপর রান্না করছি। হ্যাঁ তাড়াতাড়ি কইরা কাটছি কাইটটা, তারপর রান্না কইরা হেরে খাওয়াই দিছি। আর বড়া তো হয়েছিল তোমরা দেখছো, তো এটা লেগে তোমরা পুরাটা দেখাইতে পারছি না রান্নাটা। তো খায়াটায় স্কুলে গেছে, এখন আস্তে ধীরে আমি সব কাজ করব।
তো বন্ধুরা সান মানে হেরে খাওয়াই টাওয়াই দিয়ে এলাইছি, তোমরা তো দেখলে শুটকি মাছ রান্নাটা দেখাইলাম না। তো ওইদিকে মাছের ঝোল মানে পুঁটি মাছটা রান্না করছি আর বড়াটা জ্যাঙ্গার বড়া করছি, হ্যাঁ জ্যাঙ্গার বড়া আর মাছ তরকারি দিয়ে খায়া তারপরে স্কুলে পাঠাই দিছি আর কি হেরে খাওয়াইয়া। তো তারপরে টুকটাক কাজ আসছিল, বাসন টাসন ধুইছি, ধুইয়া একবারে ছান টান করে পড়ছি, গরম লাগতেছে। আর জানো তো রোদ উঠছে কিন্তু প্রচণ্ড, মানে কি জানো তো মেঘলাও হয় এখন, মেঘলা তখন মানে তখন তো এমন দিন থাকবোই, কারণ এখন তো বৃষ্টিরই সময়, কিছু আর করার নাই, গরমের মধ্যে বৃষ্টিও তো কতটুকু পরে পরে আসে। তো যাই হোক একবারে আমি ছান টান সারিয়ে লাইছি, আমার ছেলেরও ছান করাই লাইছি। তো একদিকে ভালো তাড়াতাড়ি রান্না টান্না কইরা মানে যদি ছান করে লেতে পারি তো মানে ভালো লাগে আর কি। তারপরে পরে দিয়ে খাওয়া দাওয়া করবো আর কি। তো চলো টুকটাক আরও কাজ আছে, এটা পরে তোমরা আস্তে আস্তে দেখামো। তো খাওয়া দাওয়াটা সাইরা লাই, সাইরা দেখো এদিকে বাসন টাসন ধুয়ে আনছি। তো খাওয়া দাওয়া মানে বেশি বাসন না, একটা বাসন আইনা এদিকে তার টেবিলের মধ্যে উল্টায় রাখছিলাম, তো এটা এখন গুছায় রাখতেছি আর কি। তো এটাই। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবো। আর যারা একটা কথা, যারা নতুন দেখতেছো আমার মানে ভিডিওটা, তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখো তারপর খাওয়া দাওয়া কইরা মানে টেবিলটা একটু মানে জল টল পড়ছে, মানে বাসন টাসন দিয়ে একটু উল্টায় রাখছি মার্কেট, তারপরে মানে মোছামুছি করতেছি আর কি। তো টেবিলে ডাকনা ফালাইছি না, তো বা ডাকনাটা কইলাম যে আনার লেগা, ও বলে ভুললা গেছে গা আনতে। তো এটা এমনি মানে আপাতত আছে, তো ডাকনা আইন না, তারপরে মানে মানে এটার উপরে দিমু আর কি, বিছামু আর কি, এটাই।
তো চলো বন্ধুরা আস্তে আস্তে ডাস্টিংয়ের কাজটি সারি। কিছুদিন ধরে কি জানো তো এই ডাস্টিংয়ের কাজটি মানে করা হয় না, মানে দুই দিন হইব মনে হয় করা হইতাছে না আর কি। তো একদিন যদি না করো মানে এত দূর পরে কই থেকে জানি এত দূর পরে। তো যাই হোক এদিকে আমার বর বিছানা আমার দুপুরে খায়া শুয়ে রইছে, তো আমি এদিকে ডাস্টিংয়ের কাজ করতেছি, ওর সাথে গল্প করতেছি আর আমি এই কাজটা করতেছি। কেউ যদি থাকে কাছে মানে কাজ করতে এত ভালো লাগে, মানে গল্প করতে করতে কাজটা যেমন চট করে শেষ হয়ে যায় এমন অবস্থা জানো তো বন্ধুরা। তো এটাই আমার ছেলেও তো শুভ স্কুল থেকে আনার টাইম হইতেছে, তো এটাই। তো দেখো ফ্রিজটা, এটা তো ড্রেসিং টেবিলটা মুছলাম, মুছা তারপরে আসলাম ফ্রিজটা। ফ্রিজটা কিন্তু প্রত্যেক দিনই মোটামুটি মোছা হয়, কিন্তু ড্রেসিং টেবিলটা প্রত্যেক দিন আর মোছা হয় না। মানে প্রত্যেক দিন মোছার চেষ্টা করি যে যখন একটু আলসেমি আসে মনে, মানে যখন শরীরের মধ্যে একটু আলসে আসে তখন সময় একটু মানে করা হয় না আর কি। তো যাই হোক কিছু করার না, ঘরের সংসারের কাজ সব কিছু তো কেউ তো নাই হেল্প করার, অল্প একটু মানে একাই করতে লাগে। হ্যাঁ আমার বর আছে, বর অল্প অল্প হেল্প করে, কিন্তু এটাই সব কাজে কি এটা কি ছেলেটার করা তো কথা না। তো যেটা মেয়ে লোকের কাজ এটা তো মেয়ে লোকের করতে হইব, ঠিক না? যেটা টুকটাক কাজ আছে এটা তো টুকিনাকি দেখো ছোটো ছোটো কাজ, এটা কিন্তু দেখা যায় না মেয়েরার কাজটা। তো যাই হোক দেখো মানে ফ্রিজ টিজ মুছা তারপরে তোমার এদিকে আনলাম আলনাটা গুছাইতে। তো আমার ছেলে কিন্তু স্কুল থেকে আয়া পড়ছে, তো হেরে খাওয়াটা দিছি, তো এ খায়াটায়া তো মানে কম্পিউটার নিয়ে বসছে। তো হেরে কিছুদিন হয়েছে মানে কম্পিউটারে ভর্তি করাইছি আর কি। তো হ্যাঁ এটা লয়ে বসলো একটু মানে ইয়া করতেছে, মানে ড্রয়িং করতেছে। আর আমার ছেলে ছোটোটা হ্যারে ডিস্টার্ব করতেছে, মানে হে করতো জানো তো, হে তো পারে না কিচ্ছু, মানে হে করার চেষ্টা করতেছে শুধু, মানে হে যা করে কইলাম না, মানে কেউ যদি থাকে মানে হে শুভ তখন বাড়িতে আছে, হে সাথে সাথে থাকবো, মানে হে যখন টাইপিং করতেছে মানে ড্রয়িং করতেছে তো এই হে করতো আর কি, চেষ্টা করে এটাই পারে তো না কিচ্ছু এটাই। তারপরে দেখো ঘরটা ঝাড় দিতেছে, এখন কিন্তু বিকাল হয়ে গেছে গা, বিকালে সন্ধ্যা কাজ। তো
টুকিনাকি দেখো সন্ধ্যার সময় কিছু কাজ থাকে, সকালে কিছু কাজ থাকে, মানে বেশিরভাগ মানে দুপুর দিকে তার থেকে সবাই একটু ইয়া থাকি, মানে অবসর থাকি, মানে কি জানো তো বন্ধুরা, সকালে একটু কাজের তাসটা থাকে আমার, আর বিকালবেলা সন্ধ্যার মানে একটু ঘরটর ঝাড় দেওয়া, সন্ধ্যার সময় সন্ধ্যার কাজ আছে সবারই, প্রত্যেক পরিবারে এই কাজটা আছে, সন্ধ্যা ঘরটর ঝাড় দেওয়া, সন্ধ্যাবাতি দেওয়া, এটাই আর কি।
দেখো বন্ধুরা আকাশটা দেখতে কি সুন্দর লাগতেছে, মানে মেঘ, আকাশের মধ্যে শুধু মেঘ আর মেঘ। চলো একটু হাঁটতেই। এদিকে দেখো কতগুলো নয়নতারা ফুল হয়েছে, অনেকগুলো ফুল তো নিজে নিজে উঠছে। মানে প্রথম একটা গাছ আছিল, তারপর আস্তে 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 উঠছে সব ঠিক আছে। আর চলো একটা জিনিস দেখাই তোমরা। এই যে দেখো আম গাছটা কতটুকু বড় হয়েছে, বেশি তাড়াতাড়ি বড় হইতেছে না কেন জানি, অনেকদিন হয়েছে কিন্তু লাগাইছে। তোমরা অনেক আগে একটা ব্লগের মধ্যে দেখাইছিলাম। দেখছো এটা একটা গাছ, আর একটা এখানে লাগাইছে আম গাছ, একদম ছোট। আজ বিকেরা সব রাস্তাত কাকি শাশুড়ির সাথে আমার যে কইছিলাম না, কাকি শাশুড়ির সাথে গেছে। ওই যে কাকিমার কাতলা ছাগল, ছাগল আনতে গেছিল। রূপা কই গো কাইমা? হুম, তো খুঁড়া দিছেন না সাইরা দিছিলেন? এ উঠ উঠ উঠ, পরিশ্রম লাগছে। কি সুন্দর হাঁসটি করে যাইতেছে, সন্ধ্যা হইতেছে না এখন, সব বাড়িতে হাঁস মোরগ ছাগল। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও, যদি ভালো লাগে like comment share and subscribe করে দিও। তো চলো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই রাখি, চলো টাটা।